একদিন জিলহজ মাসের ৮ তারিখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে দেখতে আসবেন।
একদিন জিলহজ মাসের ৮ তারিখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে দেখতে আসবেন।
রাতের বেলা স্বপ্নে দেখলেন আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম নবীকে ডেকে বলছেন, হে ইব্রাহিম, আল্লাহর নামে কোরবানি করো।
রাতের বেলা স্বপ্নে দেখলেন আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম নবীকে ডেকে বলছেন, হে ইব্রাহিম, আল্লাহর নামে কোরবানি করো।
যখন তিনি এই কথা শুনতে পারলেন, সকালবেলা ঘুম থেকে উঠে তিনি অনেকগুলো সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিলেন।
যখন তিনি এই কথা শুনতে পারলেন, সকালবেলা ঘুম থেকে উঠে তিনি অনেকগুলো সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিলেন।
৯ তারিখ ৯ জিলহজ আবার স্বপ্নে দেখলেন আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, হে ইব্রাহিম, আল্লাহর নামে কোরবানি করো।
9 তারিখ 9 জিলহজ আবার স্বপ্নে দেখলেন আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, হে ইব্রাহিম, আল্লাহর নামে কোরবানি করো।
পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ১০০ উট কোরবানি করলেন।
পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 100 কোরবানি করলেন।
তারপরের দিন দশম রাত্রিতে ১০ জিলহজ রাত্রিতে যখন ঘুমাইলেন, তখন তিনি স্বপ্নে দেখতে পারলেন আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বলছেন, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুটি তুমি কোরবানি করো।
তারপরের দিন দশম রাত্রিতে 10 জিলহজ রাত্রিতে যখন ঘুমাইলেন, তখন তিনি স্বপ্নে দেখতে পারলেন রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বলছেন, হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুটি কোরবানি করো।
এই কথা যখন তিনি দেখতে পেলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন বৃদ্ধ বয়সে সন্তান পেয়েছে, সন্তানের চাইতে প্রিয় বস্তু আর দুনিয়ার মধ্যে তার কিছুই নাই।
এই কথা যখন তিনি দেখতে পেলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন বৃদ্ধ বয়সে সন্তান পেয়েছে, সন্তানের চাইতে প্রিয় বস্তু আর দুনিয়ার মধ্যে তার কিছুই নাই।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ত করলেন, আমার প্রিয় বস্তুটাই আমি কোরবানি করব।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ত করলেন, আমার প্রিয় বস্তুটাই আমি কোরবানি করব।
তিনি সিরিয়া থেকে মক্কায় চলে আসলেন।
তিনি সিরিয়া থেকে মক্কায় চলে আসলেন।
এসে হযরত হাজরা আলাইহিস সালামকে বলেন সন্তানকে সাজিয়ে দেওয়ার জন্য।
এসে হযরত হাজেরা আলাইহিস সালামকে বলেন সন্তানকে সাজিয়ে দেওয়ার জন্য।
হযরত ইসমাইল আলাইহিস সালামকে হাজরা সাজিয়ে দিলেন এবং একটা ছুরি আর একটা দড়ি নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মিনার দিকে রওনা করলেন।
হযরত ইসমাইল আলাইহিস সালামকে হাজেরা সাজিয়ে দিলেন এবং একটা ছুরি আর একটা দড়ি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মিনার দিকে রওনা করলেন।
মিনার দিকে যখন রওনা করলেন, হযরত ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট মানুষ আস্তে আস্তে হাঁটতেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বড় মানুষ, একটু জোরে জোরে হাঁটার কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সামনে চলে গেলেন, ইসমাইল আলাইহিস সালাম পিছনে পড়ে গেলেন।
মিনার দিকে যখন রওনা করলেন, হযরত ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট মানুষ আস্তে আস্তে হাঁটতেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বড় মানুষ, জোরে জোরে হাঁটার কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সামনে চলে গেলেন, ইসমাইল আলাইহিস সালাম পিছনে পড়ে গেলেন।
শয়তান এসে হযরত ইসমাইল নবীকে বলেন, ও ইসমাইল, তুমি কি জানো তোমাকে কোন জায়গাতে নিয়ে যাচ্ছে?
শয়তান এসে হযরত ইসমাইল নবীকে বলেন, ও ইসমাইল, তুমি কি জানো তোমাকে কোন জায়গাতে নিয়ে যাচ্ছে?
বলে, না, আমি তো জানি না।
বলে, না, আমি তো জানি না।
বলে, তোমাকে আজকে জবাই করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, আল্লাহর জন্য তোমাকে কোরবানি করবে, এই কারণে তোমার বাবা তোমাকে নিয়ে যাচ্ছে।
বলে, তোমাকে আজকে জবাই করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, আল্লাহর জন্য তোমাকে কোরবানি করবে, এই কারণে তোমার বাবা তোমাকে নিয়ে যাচ্ছে।
হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেন, যদি আল্লাহর জন্য কোরবান হতে হয় তাহলে হব, সমস্যা নাই।
হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেন, যদি আল্লাহর জন্য কোরবান হতে হয় তাহলে হব, সমস্যা নাই।
বারবার শয়তান ডিস্টার্ব করার কারণে হযরত ইসমাইল আলাইহিস সালাম বারবার শয়তানকে পাথর মারতে লাগলেন।
বারবার শয়তান ডিস্টার্ব করার কারণে হযরত ইসমাইল আলাইহিস সালাম বারবার শয়তানকে পাথর মারতে লাগলেন।
তিনটা জায়গাতে পাথর মারলেন।
তিনটা জায়গাতে পাথর মারলেন।
হাজিরা হজ করতে গেলে সেই তিন জায়গাতে পাথর মারে, বড় শয়তান, ছোট শয়তান, মেজো শয়তান, তিন জায়গাতে পাথর মারে।
হাজিরা হজ করতে গেলে সেই তিন জায়গাতে পাথর মারে, বড় শয়তান, ছোট শয়তান, মেজো শয়তান, জায়গাতে পাথর মারে।
আল্লাহ রব্বুল আলামিন এই পাথর মারাটাকে ওয়াজিব করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই পাথর মারাটাকে ওয়াজিব করে দিয়েছেন।
হযরত ইসমাইল আলাইহিস সালাম তিন জায়গাতে পাথর মেরেছিলেন।
হযরত ইসমাইল আলাইহিস সালাম তিন জায়গাতে পাথর মেরেছিলেন।
আল্লাহ রব্বুল আলামিন সেই তিন জায়গাতে পাথর মারা ওয়াজিব করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সেই তিন জায়গাতে পাথর মারা ওয়াজিব করে দিয়েছেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মিনার প্রান্তরে যখন পৌঁছালেন, সন্তানকে ডেকে বলেন, ও আমার প্রাণের সন্তান, তুমি শোনো, আল্লাহ রব্বুল আলামিন সেই কথাটা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মিনার প্রান্তরে যখন পৌঁছালেন, সন্তানকে ডেকে বলেন, ও আমার প্রাণের সন্তান, তুমি শোনো, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা 37 নম্বর সূরা সূরাতুস সাফাত 102 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে ডেকে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখেছি, আন্নী আযবাহুকা, তোমাকে আমি জবাই করছি, ঘুমের মধ্যে আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করছি।
37 নম্বর সূরা সূরাতুস সাফাত 102 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে ডেকে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখেছি, আন্নি আযবাহুকা, তোমাকে আমি জবাই করছি, ঘুমের মধ্যে আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করছি। মাজা তারা, তোমার কি মতামত, তোমাকে জবাই করার ব্যাপারে তোমার কি মতামত?
মাজা তারা, তোমার কি মতামত, তোমাকে জবাই করার ব্যাপারে তোমার কি মতামত?
হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আল্লাহ নবী, আপনি যা স্বপ্নে দেখেছেন আপনার স্বপ্ন আপনি পূরণ করেন, আমার পক্ষ থেকে কোনো বাধা নাই।
হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আল্লাহ নবী, আপনি যা স্বপ্নে দেখেছেন আপনার স্বপ্ন আপনি পূরণ করেন, আমার পক্ষ থেকে কোনো বাধা নাই।
সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন।
সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন।
হযরত ইব্রাহিম আলাইহিস
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানির জন্য প্রস্তুতি নিলেন।
সালাম কোরবানির জন্য প্রস্তুতি নিলেন। ইসমাইল আলাইহিস সালামের অনুমতি চাইলেন।
ইসমাইল আলাইহিস সালামের অনুমতি চাইলেন।
হযরত ইসমাইল আলাইহিস সালাম অনুমতি দিলেন।
ইসমাইল আলাইহিস সালাম অনুমতি দিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম অনুমতি পাইয়া কোরবানির জন্য প্রস্তুত হয়ে গেলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম অনুমতি পাইয়া কোরবানির জন্য প্রস্তুত হয়ে গেলেন।
হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেন, বাবা গো, আপনি আমাকে আল্লাহর জন্য কোরবানি করবেন, আমার চারটা কথা আপনি শুনতে হবে, আমার চারটা কথা আপনি একটু মানবেন।
হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেন, বাবা গো, আপনি আমাকে আল্লাহর জন্য কোরবানি করবেন, আমার চারটা কথা আপনি শুনতে হবে, আমার চারটা কথা আপনি একটু মানবেন।
প্রথম কথাটা হলো, আমি ছোট্ট মানুষ, জীবনটা যাওয়া এত সহজ নয় গো বাবা।
প্রথম কথাটা হলো, আমি ছোট্ট মানুষ, জীবনটা যাওয়া এত সহজ নয় গো বাবা।
ও বাবা, আমাকে আপনি কোরবানি করবেন, আমার জীবনটা এত সহজে যাবে না গো বাবা।
ও বাবা, আমাকে আপনি কোরবানি করবেন, আমার জীবনটা এত সহজে যাবে না গো বাবা।
আমাকে যখন আপনি কোরবানি করবেন, আমার হাত পা গুলো আমি ছটফট করতে পারি, আমার হাত পা গুলো আমি নাড়তে পারি, আমার হাত পা গুলো আমি নাড়তে পারি।
আমাকে যখন আপনি কোরবানি করবেন, হাত পা গুলো আমি ছটফট করতে পারি, আমার হাত পা গুলো আমি নাড়তে পারি, আমার হাত পা গুলো আমি নাড়তে পারি।
এই কারণে আপনার শরীরের মধ্যে আমার হাত পাগুলো লাগতে পারে।
এই কারণে আপনার শরীরের মধ্যে আমার হাত পা গুলো লাগতে পারে।
আপনি আমার বাবা, আমার পাগুলো আপনার মধ্যে লাগলে আমার বেয়াদবি হবে।
আপনি আমার বাবা, আমার পা গুলো আপনার মধ্যে লাগলে আমার বেয়াদবি হবে।
বাবা গো, আমাকে কতল করার জন্য, আমাকে জবাই করার জন্য, আমাকে কোরবানি করার জন্য আপনি যখন শোয়াইবেন, আমার হাত পাগুলো আপনি শক্ত করে বেঁধে নেবেন।
বাবা গো, আমাকে কতল করার জন্য, আমাকে জবাই করার জন্য, আমাকে কোরবানি করার জন্য আপনি যখন শোয়াইবেন, আমার হাত পা গুলো আপনি শক্ত করে বেঁধে নেবেন।
তারপরে হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেন, বাবা, আমাকে আপনি হত্যা করবেন, আমাকে আপনি কোরবানি করবেন।
তারপর হযরত ইসমাঈল আলাইহিস সালাম বলেন, বাবা, আমাকে আপনি হত্যা করবেন, আমাকে আপনি কোরবানি করবেন।
দুই নাম্বার কথা হলো, আপনি আমাকে কোরবানি করবেন, কোরবানি করার সময় ছুরিটা একটু ভালো করে ধার করে দেবেন, ধার করে নেবেন, কারণ হচ্ছে যাতে তাড়াতাড়ি করে আমার গলা কেটে যায়।
দুই নাম্বার কথা হলো, আপনি আমাকে কোরবানি করবেন। কোরবানি করার সময় ছুরিটা ভালো করে ধার করে দেবেন, ধার করে নেবেন, কারণ হচ্ছে যাতে তাড়াতাড়ি করে আমার গলা কেটে যায়।
তিন নাম্বার শর্ত হলো, বাবা গো, আমি আপনার একমাত্র সন্তান, আমাকে কোরবানি করতে আপনার বড্ড মায়া লাগবে, কারণ আমি আপনার একমাত্র সন্তান, আমাকে কোরবানি করতে আপনার মায়া লাগবে।
তিন নাম্বার শর্ত হলো, বাবা গো, আমি আপনার একমাত্র সন্তান, আমাকে কোরবানি করতে আপনার বড্ড মায়া লাগবে, কারণ আমি আপনার একমাত্র সন্তান, আমাকে কোরবানি করতে আপনার মায়া লাগবে।
আপনি চোখে দেখে দেখে আমাকে কোরবানি করবেন, সেটা আপনি পারবেন না গো বাবা।
আপনি চোখে দেখে দেখে আমাকে কোরবানি করবেন, সেটা আপনি পারবেন না গো বাবা।
আমাকে যখন আপনি কোরবানি করবেন, আপনার দুই চোখ কাপড় দ্বারা আপনি বেঁধে নেবেন।
আমাকে যখন আপনি কোরবানি করবেন, আপনার চোখ কাপড় দ্বারা আপনি বেঁধে নেবেন।
এটা হচ্ছে তিন নম্বর শর্ত।
এটা হচ্ছে তিন নম্বর শর্ত।
চার নম্বর শর্ত, বাবা, আজ আমার জীবনের শেষ দিন, আজ আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব।
চার নম্বর শর্ত, বাবা, আজ আমার জীবনের শেষ দিন, আজ আমি বিদায় নিয়ে যাব।
আমার এই সংবাদটা আমার মা জানে না গো বাবা।
আমার এই সংবাদটা আমার মা জানে না গো আমার মা যদি সেই সংবাদটা জানতো, আমার মা আমাকে সাজাইয়া গোছাইয়া চিরজীবনের জন্য বিদায় দিত গো বাবা।
আমার মা যদি সেই সংবাদটা জানতো, আমার মা আমাকে সাজাইয়া গোছাইয়া চিরজীবনের জন্য বিদায় দিত গো বাবা। আমার মা সেই সংবাদটা জানে না।
আমার মা সেই সংবাদটা জানে।
বাবা গো, 4 নাম্বার শর্তটা হলো, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব, আমার রক্ত মাখা জামাটা আমার মায়ের কাছে নিয়ে দিও।
বাবা গো, 4 নাম্বার শর্তটা হলো, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব, আমার রক্ত মাখা জামাটা আমার মায়ের কাছে নিয়ে দিও।
আমার মা জামাটা দেখে দেখে যেন আমার বিরহ ব্যথাটা সয়ে যেতে পারে।
আমার মা জামাটা দেখে দেখে যেন আমার বিরহ ব্যথাটা সয়ে যেতে পারে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আচ্ছা ঠিক আছে, তোমার 3টা শর্তই 4টা শর্তই মানা হবে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আচ্ছা ঠিক আছে, তোমার তিনটা শর্ত চারটা শর্তই মানা হবে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে ভালো করে বাঁধলেন, বাঁধার পরে শোয়াইলেন, ছুরি চালাইতে লাগলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে ভালো করে বাঁধলেন, বাঁধার পরে শোয়াইলেন, ছুরি চালাইতে লাগলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটা কোরআনুল কারীমের মধ্যে বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটা কোরআন কারীমের মধ্যে বলেন।
আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন।
আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন।
37 নম্বর সূরা সূরাতুস সাফফাত 103 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, উভয় যখন বাবা ছেলে যখন আত্মসমর্পণ করলো, সন্তানকে যখন বাবা কাঁধ করে শোয়াইল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কাঁধ করে শোয়াইলেন।
37 নম্বর সূরা সূরাতুস সাফ 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, উভয় যখন বাবা ছেলে যখন আত্মসমর্পণ করলো, সন্তানকে যখন বাবা কাঁধ করে শোয়াইল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কাঁধ করে শোয়াইলেন।
শোয়ানোর পরে ছুরি চালাইতে লাগলেন, অনেক ধারালো ছুরি, চোখটা বেঁধে ফেললেন, চোখ বেঁধে ছুরি চালাইতে লাগলেন।
শোয়ানোর পরে ছুরি চালাইতে লাগলেন, অনেক ধারালো ছুরি, চোখটা বেঁধে ফেললেন, চোখ বেঁধে ছুরি চালাইতে লাগলেন।
ছুরি চালাইতেছেন কিন্তু কাজ হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না, ছুরি চলে না।
ছুরি চালাইতেছেন কিন্তু কাজ হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না, ছুরি চলে না।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খুব রাগান্বিত হয়ে গেলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খুব রাগান্বিত হয়ে গেলেন।
তাফসীরের মধ্যে এসেছে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রচণ্ড রাগান্বিত হয়ে ছুরিটা ফিক্কা মারলেন দূরে।
তাফসীরের মধ্যে এসেছে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রচন্ড রাগান্বিত হয়ে ছুরিটা ফিক্কা মারলেন দূরে।
যখন দূরে মেলা মারলেন তখন তিনি দেখতে পেলেন এই ছুরিটা গিয়ে একটা পাথরের মধ্যে পড়ে, পাথরটা দ্বিখণ্ডিত হয়ে যায়।
যখন দূরে মেলা মারলেন তখন তিনি দেখতে পেলেন ছুরিটা গিয়ে একটা পাথরের মধ্যে পড়ে, পাথরটা দ্বিখণ্ডিত হয়ে যায়।
তখন তিনি বুঝতে পারলেন ছুরির মধ্যে ধার কম নাই, কিন্তু গলা কাটে না।
তখন তিনি বুঝতে পারলেন ছুরির মধ্যে ধার কম নাই, কিন্তু গলা কাটে না।
এ অবস্থার মধ্যে যখন চলতেছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বারবার চেষ্টা করে যাচ্ছিলেন কিন্তু কাজ হচ্ছে না।
এ অবস্থার মধ্যে যখন চলতেছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বারবার চেষ্টা করে যাচ্ছিলেন, কিন্তু কাজ হচ্ছে না।
আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইয়া দিলেন, জিব্রাইল যাও, আমার বন্ধু, আমার বন্ধু বারবার চেষ্টা করছে, জিব্রাইল যাও, জান্নাতের মধ্যে যে হাবিলের সে দুম্বাটা রয়েছে সে দুম্বাটা নিয়ে যাও, আমার বন্ধুকে সেখান থেকে উদ্ধার করো।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইয়া দিলেন, জিবরাইল যাও, আমার বন্ধু বারবার চেষ্টা করছে, জিবরাইল যাও, জান্নাতের মধ্যে যে হাবিলের দুম্বাটা রয়েছে সে দুম্বাটা নিয়ে যাও, আমার বন্ধুকে সেখান থেকে উদ্ধার করো।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই দিক থেকে বারবার চেষ্টা চালাইতেছে, আর ওই দিক থেকে জিব্রাইল দুম্বা নিয়ে এসে হাজির।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই দিক থেকে বারবার চেষ্টা চালাইতেছে, আর ওই দিক থেকে জিবরাইল দুম্বা নিয়ে এসে হাজির।
দুম্বা নিয়ে হযরত ইসমাইল আলাইহিস সালামের কাছে দুম্বাটা রাখলেন।
দুম্বা নিয়ে হযরত ইসমাইল আলাইহিস সালামের কাছে দুম্বাটা রাখলেন।
রাখার পরে দূরে গিয়া জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহু আকবার বলে একটা শব্দ করলেন।
রাখার পরে দূরে গিয়া জিবরাইল আলাইহিস সালাম আল্লাহু আকবার বলে একটা শব্দ করলেন।
মরুর প্রান্তরে কোনো মানুষ নাই, মানুষের কোনো কথা কম্প নাই, মানুষ নাই।
মরুর প্রান্তরে কোনো মানুষ নাই, মানুষের কোনো কথা কম্প নাই, মানুষ নাই।
এই জায়গাতে আল্লাহু আকবার কে বলল?
এই জায়গাতে আল্লাহু আকবার কে বলল?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন।
হযরত ইব্রাহিম নবী যখন ভয় পেয়ে গেলেন, ভয় পাইয়া ছুরিটা একটু উপরের দিকে উঠাইলেন।
হযরত ইব্রাহিম যখন ভয় পেয়ে গেলেন, ভয় পাইয়া ছুরিটা একটু উপরের দিকে উঠাইলেন।
তাফসীরের মধ্যে এসেছে আল্লাহ রব্বুল আলামিন যে জিব্রাইলকে পাঠাইলেন দুম্বা দিয়া, হযরত জিব্রাইল আলাইহিস সালাম অল্প একটু ছুরিটা উঠানোর পরে হযরত জিব্রাইল আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামকে সরাইয়া সেই জায়গাতে দুম্বাটা দিয়ে দেয়।
তাফসীরের মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইলেন দুম্বা দিয়া। হযরত জিবরাইল আলাইহিস সালাম অল্প একটু ছুরিটা উঠানোর পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালামকে সরাইয়া সেই জায়গাতে দিয়ে
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন আল্লাহু আকবার বললে মনে হয় গলা কেটে যাবে।
বুঝতে পারলেন আল্লাহু আকবার বললে মনে হয় কেটে যাবে।
তিনি জোর করে আল্লাহু আকবার বললেন।
তিনি জোর করে আল্লাহু আকবার বললেন।
আল্লাহু আকবার বলে যখন ছুরি চালাইতে লাগলেন তিনি বুঝতে পারলেন গলা কাটতেছে, গলা থেকে গড়গড় করে রক্ত পড়তেছে।
চালাইতে লাগলেন, পারলেন গলা কাটতেছে, গলা থেকে গড়গড় করে রক্ত পড়তেছে।
এই দৃশ্য যখন তিনি বুঝতে পারলেন, হাত দিয়ে দেখেন হাতের মধ্যে গরম রক্ত।
এই দৃশ্য পারলেন, হাত দিয়ে দেখেন হাতের মধ্যে গরম রক্ত।
ইব্রাহিম আলাইহিস সালাম তখন তিনি শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ইব্রাহিম আলাইহিস সালাম তখন তিনি শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে সে দুম্বাটা পাঠাইলেন।
আল্লাহ রাব্বুল আলামিন থেকে সে দুম্বাটা পাঠাইলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সেই কথাটাই বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সেই কথাটাই বলেছেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াফাদাইনাহু বিযবিহিন আযীম।
আল্লাহ তাআলা বলেন, ওয়াফাদাইনাহু
37 নম্বর সূরা সূরাতুস সাফাত 107 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াফাদাইনাহু বিযবিহিন আযীম, আমি এক দুম্বা জবাইয়ের বিনিময়ে আমি বাবা এবং সন্তানকে মুক্তি দান করলাম।
37 নম্বর সূরা সূরাতুস সাফাত 107 আল্লাহ তাআলা বলেন, ওয়াফাদাইনাহু আমি এক দুম্বা জবাইয়ের বিনিময়ে আমি বাবা এবং সন্তানকে
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন
চোখ মেললেন, চোখের কাপড়টা সরাইলেন, সরানোর পরে দেখতেছেন হযরত ইসমাইল আলাইহিস সালাম তার পাশে বসা, দুম্বা একটা জবাই হয়ে গেছে, দুম্বাটা জবাই হয়ে গেছে।
চোখ মেললেন, চোখের কাপড়টা সরাইলেন, সরানোর পরে তার পাশে বসা দুম্বা একটা জবাই হয়ে গেছে, দুম্বাটা জবাই হয়ে গেছে।
হযরত ইসমাইল আলাইহিস সালাম তার পাশে বসা, আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন এবং আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন।
হযরত ইসমাঈল আলাইহিস সালাম তার পাশে বসা। আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করলেন এবং আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি ইব্রাহিমকে আদেশ করলাম, আমি ইব্রাহিমকে আহ্বান করে বললাম, কদ সাদ্দাকাতার রুয়া, হে ইব্রাহিম তুমি যা স্বপ্নে দেখেছ তুমি তা স্বপ্ন বাস্তবায়ন করেছ।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি ইব্রাহিমকে আদেশ করলাম, আমি ইব্রাহিমকে আহ্বান করে বললাম, কদ সাদ্দাকাতার রুয়া, হে ইব্রাহিম তুমি যা স্বপ্নে দেখেছো তুমি তা স্বপ্ন বাস্তবায়ন করেছো।
ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নিশ্চয় এভাবে আল্লাহ রাব্বুল আলামিন সৎকর্মশীলদেরকে পুরস্কৃত করে থাকে।
ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নিশ্চয় এভাবে আল্লাহ রাব্বুল আলামিন সৎকর্মশীলদেরকে
তাআলা এইভাবে পুরস্কৃত করে থাকেন।
তাআলা এইভাবে পুরস্কৃত করে থাকেন।
এই কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বারবার পরীক্ষা দেওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষায় পাশ করেছেন।
এই কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বারবার পরীক্ষা দেওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষায় পাশ করেছেন।
কোরবানি আমাদের জন্য একটা ইবাদত।
কোরবানি আমাদের জন্য একটা ইবাদত।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
108 নম্বর সূরা সূরাতুল কাউসার 1 এবং 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি।
108 নম্বর সূরা সূরাতুল কাউসার 1 এবং 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি।
তারপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাসাল্লি লিরাব্বিক, আপনি আপনার রবের উদ্দেশ্যে নামাজ আদায় করেন, ওয়ানহার, এবং আপনি কোরবানি করেন।
তারপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাসাল্লি লিরাব্বিক, আপনি আপনার রবের উদ্দেশ্যে নামাজ আদায় করেন, ওয়ানহার, এবং আপনি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, সকল কিছু আল্লাহর জন্য।
আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু লিল্লাহি রাব্বিল আলামিন, সকল কিছু আল্লাহর জন্য।
অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা ওয়ালা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, 22 নম্বর সূরা সূরাতুল হজ 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহ, আল্লাহর কাছে পৌঁছায় না, লুহুমুহা তোমাদের কোরবানির গোশত আল্লাহর কাছে গোশত পৌঁছায় না, ওয়ালা দিমাউহা তার রক্ত পৌঁছায় না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহর কাছে পৌঁছায় তোমাদের অন্তরের অবস্থা, অন্তরের অবস্থা পৌঁছায়, অন্য কিছু তোমাদের পৌঁছায় না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, 22 নম্বর সূরা সূরাতুল হজ 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহ, আল্লাহর কাছে পৌঁছায় না, লুহুমুহা তোমাদের কোরবানির গোশত আল্লাহর কাছে গোশত পৌঁছায় না, ওয়ালা দিমাউহা তার রক্ত পৌঁছায় না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহর কাছে পৌঁছায় তোমাদের অবস্থা, অন্তরের অবস্থা পৌঁছায়, অন্য কিছু তোমাদের পৌঁছায় না।
এই কারণে যাদের উপর কোরবানি ওয়াজিব অবশ্যই অবশ্যই কোরবানি দিতে হবে, কোরবানির বিকল্প কোনো কিছু নাই।
এই কারণে যাদের উপর কোরবানি ওয়াজিব, অবশ্যই অবশ্যই কোরবানি দিতে হবে। কোরবানির বিকল্প কোনো কিছু নাই।
আপনি বলবেন হাতে টাকা নাই তাতে কি হয়েছে, যদি স্ত্রীটা অসুস্থ হইতো ঠিকই তো মানুষ থেকে ধার করতে পারতেন, সন্তানটা অসুস্থ হইলে ঠিকই মানুষের কাছ থেকে ধার করে নিয়ে চিকিৎসা করতে পারতেন, কিন্তু কোরবানি আসলে শুধুমাত্র কেবল তাল বাহানা করেন।
আপনি বলবেন হাতে টাকা নাই তাতে কি হয়েছে, স্ত্রীটা অসুস্থ হইতো ঠিকই মানুষ থেকে ধার করতে পারতেন, সন্তানটা অসুস্থ হইলে ঠিকই মানুষের কাছ থেকে ধার করে নিয়ে চিকিৎসা করতে পারতেন। কোরবানি আসলে তাল বাহানা করেন।
আমি মানুষের মধ্যে একটা খাসলত দেখেছি, নিজের প্রয়োজন সব কিছু চলে, সব পূরণ করতে পারে, যখন ইসলামের বিষয় আসে তখন তাল বাহানা শুরু হয়, এই সমস্যা ওই সমস্যা, সংসারে টাকা নাই, সংসার চলতে কষ্ট হয়, কিন্তু নিজের ছেলেটাকে 10,000 টাকা দিয়ে ভর্তি করাতে হবে, এতে টাকার প্রবলেম হয় না, নিজের স্ত্রীর সিজার প্রয়োজন 50,000 টাকা লাগবে, এতে কোনো সমস্যা হয় না, এক বিয়ে খাইতে যাইবে 5,000 টাকা দিতে হবে, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু যখন ইসলামিক বিষয় আসে তখন কাল গরিমসি শুরু হয়ে যায়।
আমি মানুষের মধ্যে একটা খাসলত দেখেছি, নিজের প্রয়োজন সব কিছু চলে, সব পূরণ করতে পারে, যখন ইসলামের বিষয় আসে তখন তাল বাহানা শুরু হয়, এই সমস্যা ওই সমস্যা, সংসারে টাকা নাই, সংসার চলতে কষ্ট হয়, নিজের ছেলেটাকে 10,000 টাকা দিয়ে ভর্তি করাতে হবে, এত টাকার প্রবলেম হয় না, নিজের স্ত্রী সিজার প্রয়োজন 50,000 টাকা লাগবে, এতে কোনো সমস্যা হয় না, বিয়ে খাইতে যাইবে 5,000 টাকা দিতে হবে, তাতে কোনো সমস্যা নাই। যখন ইসলামিক বিষয় আসে তখন গরিব হয়ে যায়।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরবানি করবে তাদের জন্য কি পুরস্কার আছে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরবানি করবে তাদের জন্য কি পুরস্কার আছে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, যায়েদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মান হাদিহিল আদাহিয়ু, কোরবানি কি?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, যায়েদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মান হাযিহিল আযহিয়ু, কোরবানি কি?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, কোরবানি হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, কোরবানি হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ।
ওই সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, নবী গো, কোরবানি করলে কি উপকার হবে?
ওই সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, নবী কোরবানি করলে কি উপকার হবে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিকুল্লি শাআরাতিন হাসানা, যেই ব্যক্তি কোরবানি করবে কোরবানির পশুর মধ্যে যতগুলো পশম থাকবে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিকুল্লি শারাতিন হাসানা, যে ব্যক্তি কোরবানি করবে কোরবানির পশুর মধ্যে যতগুলো পশম থাকবে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন।
এই কারণে অনেক মানুষ গরিমসি করে, কোরবানি দিতে চায় না, কোরবানি ওয়াজিব হয়েছে তারপরেও দিবে না।
এই কারণে অনেক মানুষ গরিব কোরবানি দিতে চায় না, কোরবানি ওয়াজিব হয়েছে তারপরেও দিবে না।
আপনি আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে, আপনাকে জবাবদিহি করতে হবে, কেন আপনি কোরবানি দিলেন না, কেন এই সুন্নাহটা আদায় করলেন না, কেন ওয়াজিবটা তরক করলেন, এই কারণে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে।
আপনি আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে, আপনাকে জবাবদিহি করতে হবে, কেন আপনি কোরবানি দিলেন না, কেন এই সুন্নাতটা আদায় করলেন না, কেন ওয়াজিবটা তরক করলেন, এই কারণে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাব দিতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইবনে মাজাহ শরীফের 3126 নম্বর হাদিসের বর্ণনা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তোমাদের মধ্যে যারা কোরবানি দাও সবচাইতে সুন্দর পশুটা কোরবানি দিও, কারণ কিয়ামতের ময়দানে হাসরের মাঠে এই তোমার পশুটা শিং নিয়ে খুর নিয়ে তার পশমগুলো নিয়ে তোমার সামনে উপস্থিত হবে এবং তার প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটা করে নেকি দান করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইবনে মাজাহ শরীফের 3126 নম্বর হাদিসের বর্ণনা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তোমাদের মধ্যে যারা কোরবানি দাও সবচাইতে সুন্দর পশুটা কোরবানি দিও, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে এই তোমার পশুটা শিং নিয়ে খুর নিয়ে তার পশমগুলো নিয়ে তোমার সামনে উপস্থিত হবে এবং তার প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটা করে নেকি দান করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানি ঈদের দিন, ঈদুল আজহার দিনে সবচাইতে আনন্দের বিষয় হলো কোরবানি করাটা সবচেয়ে আনন্দের বিষয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরবানি ঈদের দিন, ঈদুল আযহার দিনে সবচাইতে আনন্দের বিষয় হলো কোরবানি করাটা সবচেয়ে আনন্দের বিষয়।
এই কারণে যাদের উপর কোরবানি ওয়াজিব অবশ্যই অবশ্যই আপনারা কোরবানি দেবেন।
এই কারণে যাদের উপর কোরবানি ওয়াজিব অবশ্যই অবশ্যই আপনারা কোরবানি দেবেন।
কোরবানি যেন এমন না হয় যায় কোরবানি আপনি দিচ্ছেন না, আপনার সামর্থ্য আছে, আপনার উপর কোরবানি ওয়াজিব হয়েছে তারপর আপনি কোরবানি দিচ্ছেন না, এমন যেন না হয়ে যায়।
কোরবানি যেন এমন না হয় যায় কোরবানি আপনি দিচ্ছেন না, আপনার সামর্থ্য আছে, আপনার উপর কোরবানি ওয়াজিব হয়েছে তারপর আপনি কোরবানি দিচ্ছেন এমন যেন না হয়।